আসসালামু আলাইকুম। সামনে যেহেতু এরি বা বোরো মৌসুম, এই সময় আমাদের বাংলাদেশে প্রায় 80% জায়গাতেই ধান চাষ করা হয়। তো গতবারের মতো তেমন ধান চাষ না করলে অল্প একটু জায়গার মধ্যে এবছর ধান চাষ করতেছি। তো কী কারণে করতেছি, আর এই ধানের চাষের জন্য আমরা অবশ্যই আপনার চারা তৈরি করতে হবে বা জ্বালা তৈরি করতে হবে। তো এইটা তৈরি করতে এসে এমন কিছু বিপদে পড়লাম, আপনার যে জায়গার মধ্যে 2 ঘন্টার প্রয়োজন সেখানে সারাদিন প্রয়োজন হয়েছে। তো প্রথমত আপনার আমার জমিটা উঁচু হওয়ার কারণে আপনার এখানে আমরা দুইজনে পানি দিতে অনেকক্ষণ দিয়েছি, প্রায় 1 ঘন্টার মতন পানি দেওয়া লাগছে। তো পানি দেওয়ার পরে আপনার যে আইলটা রয়েছে, আইলটা ভালোভাবে আপনার বেঁধে দিয়েছি যেন পানিটা আপনার নিচে না যেতে পারে। তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মাঝে মাঝে আপনার সকালে আমি উঠেই আপনার লাউ জমি যেতে হয়েছে, তারপরে এখানে এসে কাম শুরু করতে হয়েছে। তারপরে আপনার চারপাশে আপনার যে বানটা দেওয়া হয়েছে সেটা ভালোভাবে বেঁধে দিয়েছি যেন পানিগুলো বাইরে না চলে যায়। আর ধান চাষ করার কারণটা কি? কারণটা হচ্ছে আপনার বাড়িতে কয়েকটি গরু রয়েছে, খড়ের যে দাম আপনার স্বর্ণের চেয়েও দাম বেশি। তো গতবারে প্রায় আপনার 200 শতকের মতন জায়গাতে ধান চাষ করেছি, এই বছর প্রায় আপনার 120 শতকের জায়গার মধ্যে করতেছি। তো এটাই কারণ যে খড়ের যে দাম, আর আপনার দান করলে একটা সুবিধা হলো সারা বছর ঘরের যে চাউল সেটার চাহিদা পূরণ হয়ে যায়, বাইরে থেকে আর কিনতে হয় না। আর বর্তমানে তো আপনারা সকলে জানেন চাউলের যে দাম। তো আমরা মোটামুটি প্রতি বছরেই ধান চাষ করি, তো এই বছরও করতেছি। তো যে ধানগুলো এই বছর করতেছি এটা হলো হীরা 19। তো আমাদের জায়গার মধ্যে হীরা 19 যে বীজ, ধানের বীজ, সেটার প্রতি কেজি আমি নিয়েছি প্রায় আপনার 550 টাকা করে। আরেকটা করেছি আপনার 74, সেটা আপনার প্রতি কেজি 100 টাকা করে। তো প্রথমত এগুলো করার জন্য আপনার আমার জমিতে সারি তৈরি করে নিতে হয়েছে, যে আপনার জায়গাটা সেটা আগে সমান করে নিয়েছি যেন আপনার বীজগুলো সুন্দরভাবে গজাতে পারে। তো এটা করতে গিয়ে জমির মধ্যে দেখলাম প্রচুর পরিমাণে আপনার শামুক রয়েছে। তো এত পরিমাণে শামুকগুলো আপনার উঠাতে উঠাতে প্রায় 2-3 ঘন্টা প্রয়োজন হয়ে গেছে। তো একবার উঠানোর পরে একটু পরে দেখি যে আবার শামুক উঠেছে। তো এইভাবে প্রায় 2-3 ঘন্টা প্রয়োজন হয়েছে। তারপরে আপনার সুন্দরভাবে সেই যে ধানের চারাগুলো তৈরি করব সেই সুন্দরভাবে বেড তৈরি করে সেই বেডটাকে সমান করে দিলাম। তো অলরেডি আমি জমির মধ্যে বীজগুলো নিয়ে নিলাম, নেওয়ার পরে সুন্দরভাবে এগুলো ছিটানো শুরু করলাম। তো এখন আমি যে বীজগুলো ছিটাচ্ছি এটা হলো 74 যে ধানটা রয়েছে সেটা, এটা হলো একদম মোটা ধান। তো ধানগুলো ভালোভাবে ছিটানোর চেষ্টা করেছি, কারণ আমি তেমন ধান ছিটাতে পারি না। তো এইবার সহ আমি প্রায় 2বার ধান ছিটাচ্ছি। তো কেমন হলো অবশ্যই একটু জানিয়ে যাবেন। তো এই কাজগুলো করতে আমার প্রায় 5 ঘন্টার মতন প্রয়োজন হয়েছে। সর্বমোট 11 কেজি ধানের জায়গা তৈরি করেছি। এর মাঝে আবার মধ্যখানে গিয়ে আপনার গরুর জন্য খড় কাটতে হয়েছে, আর একজন পাইকার এসেছিল, তাকে কয়েকটি লাউ কেটে দিয়েছি।
তো কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। এইবার সহ দুইবার ধান বুনেছি, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখা যাক এই বছর কেমন ধান হয়। আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।